আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক সম্বন্ধে আমরা আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে আমরা জানতে পারবো যে কিভাবে একদম লো কস্ট, একদম লো কস্ট, খুব কম টাকা খরচা করে কিভাবে আপনারা ছাগলের জন্য পুষ্টিকর খাবার তৈরি করতে পারবেন সেই নিয়ে। আজকের ভিডিওটার জন্য অনেক ছাগল খামারি অধীর আগ্রহে বসে আছেন যে আমরা কিভাবে লো কস্ট খাবার তৈরি করব ছাগলের জন্য, যেখানে পুষ্টিগুণের কোনো মতে কোনো কম্প্রোমাইজ হবে না, পুষ্টিগুণের কোনো কম্প্রোমাইজ হবে না। এই ভিডিওতেই আমরা শিখবো সেটা। আমি দেখেছি অনেক ছাগল খামারি যারা আছেন তাদের মধ্যে ন্যূনতম ছাগলকে খাবার দেওয়ার মতো ক্ষমতা নেই। সেই সকল মানুষরা কি ছাগল পালন করবে না? তারা কি প্রফিট পাবে না? তাদের জন্যই আজকের এই ভিডিও বানানো, যে ভিডিওতে যে লো কস্টিং, একদম খুব টাকা কম টাকা খরচা করে, একদম পঁচিশ পয়সা, মাত্র পঁচিশ পয়সা খরচা করে ছাগলের খাবার তৈরি, একদম। কিন্তু ছাগল বাড়বেও ভালো, ছাগলের পুষ্টিগুণ থাকবে, সবকিছু থাকবে। আমরা শিখে নেব এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা এই হেলদি লো কস্ট খাবার তৈরি করবেন। দেখুন, healthy low cost, healthy low cost অর্থাৎ স্বাস্থ্যকর খাবার একদম কম দামে কিভাবে তৈরি করবেন। সেই ভিডিওটাতে আসার আগে আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখছি যে দেখুন, সুষম খাবার বা হেলদি খাবারের কোনো বিকল্প কিন্তু বন্ধুরা হয় না। আমরা এখানে বিকল্প খাবার তৈরি করছি ছাগলের জন্য, কারণ অনেক জায়গাতে আছে যারা ঘাস চাষ করতে পারে না, ভালো মন্দ খাবার দিতে পারে না ছাগলকে, ভালো রকম ভিটামিন, মিনারেলস, বিভিন্ন ধরনের খাবার ছাগলকে খাওয়াতে পারে না। সেই সকল মানুষরা কি করবে? দানা খাবারের তো প্রচুর দাম, তাহলে কিভাবে লো কস্ট খাবার তৈরি করবে সেই সকল মানুষরা, সেই সকল ছাগল খামারিরা, তারা কিভাবে প্রফিট করবে? সবকিছু থাকছে আজকের এই ভিডিওটাতে। বন্ধুরা ভিডিওটা দেখুন, দেখুন এই যে হেলদি লো কস্ট যে খাবারটা, এই হেলদি লো কস্ট খাবারের জন্য আমাদের মূলত তিনটে উপাদান লাগবে। এক হচ্ছে যে ধানের খড়, ধানের খড়, দু নাম্বার হচ্ছে আটা, তিন নাম্বার হচ্ছে চিটা গুড়। এই তিনটে আমাদের লাগবে এটা বানানোর জন্য। এই যে আমি তিনটে উপাদান সম্বন্ধে বললাম, এই তিনটে উপাদান আপনারা কিভাবে ছাগলকে খাওয়াবেন যাতে তারা পুরো পুষ্টিটা পায়। এবার এই খড় যখন আমি লিখলাম, অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ছাগলকে খড় খাওয়ালে কি ছাগলের যে বডি, সে বডিটার যে ওজন সেটা কি কমে যাবে? আমার ছাগল তো খড় খায় না, আমি কি করব সেখানে? আমি সবকিছুতে আসছি ভিডিওতে। ততক্ষণ একটা কাজ করুন আপনারা, আপনারা দেখুন এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার নিজের নাম এবং আপনি কোথার থেকে এই ভিডিওটা দেখছেন সেটা একটু কমেন্ট করুন। আর কমেন্ট করবেন যে আপনাদের ছাগল খামারে অন্য কোনো সমস্যা আছে কিনা। এই কমেন্ট সেকশনে এই কমেন্টগুলো করলে আমি জানতে পারবো যে আপনাদের ছাগল খামারে কি কি ধরনের সমস্যা দেখা যেতে পারে বা দেখা যাচ্ছে। আমি সেই সকল সমস্যা নিয়ে পরবর্তীতে ভিডিও আনবো। সেই জন্য আপনারা আপনাদের নাম, কোথা থেকে দেখছেন এবং আপনার ছাগল খামারে কি সমস্যা হচ্ছে সেটা একটু কমেন্টে করুন। আর এই ভিডিওটাকে একটা লাইক দিন, আর যারা যারা চ্যানেলটাতে নতুন আছেন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কারণ এই যে সকল যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে এই প্রবলেমগুলোর সমাধান তো আপনাদের চাই। তাহলে সমাধান যদি আপনাদের পেতে হয় এই চ্যানেলটাকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সেই জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। এবার আসছি কোন উপাদানটা আপনারা কতটা পরিমাণে নেবেন। আমি একটা অন অর এভারেজ একটা হিসাব আমি এখানে রেডি করছি। দেখুন এখানে আমি দশটা ছাগলের জন্য আমরা এখানে খাবারটা রেডি করব, দশ পিস ছাগলের জন্য। এবার কোনটা আপনারা কতটা পরিমাণে নেবেন, যে খড়টা আপনারা নেবেন সেটা নেবেন আপনারা দু কেজি। আপনারা গুড় যেটা নিচ্ছেন সেই চিটা গুড় আপনারা নেবেন প্রায় একশো গ্রাম। এর সাথে আপনারা যে খড় এবং গুড়ের সাথে আমি যেটা বলেছিলাম যে মেন যে উপাদান সেটা হচ্ছে আটা, সেই আটা নেবেন আপনারা দুশো গ্রাম। এটা দশটা ছাগলের জন্য অন অর এভারেজ হিসাব। দেখুন এরপরে কিভাবে কিভাবে কি রেডি করবেন। দেখুন আমরা সচরাচর গরুকে যে খড় খাওয়াই সেই খড়টা আমাদের প্রায় এক থেকে দেড় ইঞ্চি সাইজের কাটা থাকে। ছাগল কিন্তু এক থেকে দেড় ইঞ্চি সাইজের কাটা খড় কিন্তু ছাগল খাবে না। সেই জন্য আপনারা কি করবেন, এই যে এক থেকে দেড় ইঞ্চিটাকে আপনারা প্রায় চারটা অংশে ভাগ করবেন। একটা দুটো চারটা অংশে প্রায় ভাগ করলেন, একদম ছোট ছোট, জাস্ট এই এইরকম সাইজের খড়। এইভাবে আপনাদের কিন্তু মিহি করে কাটতে হবে। দেখুন লো কস্ট বাজেট তৈরি করার জন্য আপনাদের কিন্তু একটু কষ্ট করতে হবে, তাহলে ছাগল আপনার লো কস্টিং এর মধ্যেও ছাগল বৃদ্ধি পাবে। দেখুন এই যে সাইজের আপনারা যে খড়টা কাটলেন, এই সাইজের খড়টা আপনারা কেটে ভালোভাবে একটু হালকা এই যে একশো গ্রাম যে গুড়, সেই গুড়ের সাথে পাঁচশো এম এল জল, পাঁচশো এম এল জল ভালোভাবে গুলে নিন, দিয়ে এই খড়টাকে ভেজান এই গুড় জলে। এর সাথে কি করবেন, আটা আপনারা দুশো গ্রাম নিয়েছেন, এই দুশো গ্রাম আটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নিন। মেশালে যখন এটা একটু নরম হবে তখন ছাগলকে খেতে দেবেন। তবে তার আগে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই খাবারটার সাথে আপনাদেরকে নুন মেশাতে হবে। এই খাবারটাতে আপনারা এক থেকে দেড় চামচ নুন মেশাবেন। আমরা যে খাবারের লবণ খাই সেই লবণ আপনারা মেশাবেন, অন্য এক্সট্রা কোনো লবণ দেওয়ার দরকার নেই। এরপর অনেকেই বলবেন যে আমার ছাগল খড় খায় না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে দেখুন, আপনারা একটা কাজ করতে পারেন যে আপনারা যে ছাগলকে যে ঘাসটা খেতে দিচ্ছেন সেই ঘাসের সাথে এই খাবারটাকে একটু একটু করে পাইল করে করে ছাগলকে খেতে দিন। ছাগল যখন এই খাবারটা টেস্ট পাবে তখন এই খড়ের যে স্বাদ সেই স্বাদটাও পাবে। এই ঘাসের সাথে সাথে ছাগল এই খাবারটাও খাবে। তাহলে বন্ধুরা আপনারা এই পদ্ধতিটাকে ফার্স্ট ফলো করুন। সেকেন্ড আসছি, এটা কিন্তু বন্ধুরা আপনারা যারা দানা খাবার খাওয়াতে পারবেন তারা অতি অবশ্যই দানা খাবারের পাশাপাশি এটা খাওয়াতে পারেন, এটাকে মূল খাবার করে রাখবেন না। আমি তাদের জন্যই এই ভিডিওটা বানাচ্ছি যারা একদম লো বাজেট খুঁজছিল তাদের জন্য। আপনারা এটা কিন্তু খাওয়ালে ছাগলের যে খুব বেশি বৃদ্ধি হবে সেটা কিন্তু না। আপনারা যারা আপনাদের যাদের একটু সামর্থ্য আছে বা যারা একটু ভালো খাবার খাওয়াতে চান তারা এই খাবারটার সাথে আমি যে আগের ভিডিওতে যে দানা খাবারটার কথা বলেছিলাম, যে ছাগলকে মোটা করার জন্য যে দানা খাবার, সেই দানা খাবারটা মিশিয়ে আর তার সাথে মিনারেল মিক্সচার মিশিয়ে আপনারা খাওয়াতে পারেন। এবার মিনারেল মিক্সচার বলতে বাজারে যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের মিনারেল মিক্সচার, তবে দেখে নেবেন তার মধ্যে যেন ভিটামিন এ, ডি, ই, তার সাথে ক্যালসিয়াম, আয়রন, এইসব উপাদানগুলো যেন থাকে। এভাবে ছাগলকে খাওয়ান। আমি কথা দিচ্ছি ছাগলের কিন্তু বডি বা ছাগলের ওজন কিন্তু কম হবে না। তবে আমি আবারও বলছি, এটাকে কিন্তু মূল খাবার হিসেবে রাখবেন না, এটাকে আপনারা মাঝে মাঝে খাওয়ান। তবে আপনারা যারা লো কস্টিং এর দিকে যাচ্ছেন তারা এটা খাওয়াতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইব খুব জরুরি আমাদের কাছে। বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।